মারে দেখছো, কই মারে, কই কোনে কই লাগে দেখছো।
Killing spree!
কে আমার কানে হেডফোন কিছু শুনবো না তো ভাইরা। এ ভাই কেউ মেরে দে, কেউ মেরে দে ভাই।
Killing spree!
ভাই যেন তেমন সাইন মারতাছে।
তো গাইস, আমরা কিন্তু এখানে স্টিম থেকে টিম কোডের মাধ্যমে একটা প্লেয়ার আনছিলাম, কিন্তু সেই প্লেয়ারটাকে ঢোকায়নি। তার পরিবর্তে একটা Random টিমমেটকে ঢোকায় আমাদের এই ম্যাচে, এবং এই ম্যাচের মধ্যে ওই টিমমেটটা ছিল হ্যাকার। আমি তো নিজেও ব্যাককল হয়ে গেছিলাম ধর খেলা দেখে, বুঝলাম না লাইভ স্ট্রিমে আমার নিজের টিমে যখন হ্যাকার পড়ছে, বাকি সাধারণ প্লেয়ারদের কী পরিমাণ ভোগান্তি হয়েছে দেখো। আর এই ম্যাচে কিন্তু পড়ে গিয়েছিল একটা ভিভাস ইউটিউবার S two K gaming. তো তোমরা শেষ পর্যন্ত দেখো এখানে কী কী হয় আমাদের সাথে। ওকে,
এটা করতে হলো হ্যাকার
Capturing the revival point.
ভাই, Random টিমের করতে হলো ভাই hacker. Hello Shakib, hello hello. এই তো কই রে এত স্পিড ভাই রে ভাই, তুমি ভাই নিজের টিমে হ্যাকার পড়লাম, আমি টিম করতে পেলা বললো এলাম, সে পোলা কই, আমি তো একটু খেয়ালই করি নাই ভাই, কেমনে কি ভাই বুঝতে পারতেছি না কোনো কথা। Hello Shakib, hello hello Shakib, mic on করো, মাইক অন করো, মাইক অন করো, মাইক অন করো, আমাকে আবার গ্রুপ ব্যান না দিল হয়। মাইক অন করো, মাইক অন করো, মাইক অন করো। এই আমগো তিন নম্বর প্লেয়ারটা হ্যাকার, ওরা সবাই আমার রিপোর্ট মারো।
তিন নম্বরে সবাই
তিন নম্বর হ্যাকার, তিন নম্বর হ্যাকার, তিন নম্বর হ্যাকার। ওর যে স্পিড আর ওদের মারতাছে সবাই রে, কোনো কথা দেখছো? Random থেকে কি হ্যাকার হয়ে পড়ছে ম্যাচের মধ্যে।
এ ভাই উই হেরে রিপিট দিও না, হেরে রিপিট দিতে না কও সবারে।
আর শাওন তিন নম্বরে রিভাইভ করেছে ভাই, বললো উল্টা আমগো নিজেরই গ্রুপ ব্যান দিয়ে দিব।
পরে
লাইভ স্ট্রিমের মধ্যে বা নিজের টিমে পড়ছে হ্যাকার, কান্না রাগ উঠে দেখছো র্যান্ডমলি।
লাগাই। হ্যাঁ তো পুরো স্কোয়াড রিভাইভ হয়ে যাবে এখন।
এনিমির কাছে কি আবার দিয়ে বের হয়ে গেছে হ্যাকার।
আরে পুরো স্কোয়াড রিভাইভ হয়ে গেছে। আমি না টিম করতে পোলাবান লইলাম না, আমার টিম করতে ওই পোলাটা ঢুকাই নাই, ঢুকাইছে অন্য একটারে।
মেরে মেরে দিল ভাই।
আরে ভাই ডান সাইডে পুরো স্কোয়াড, কাকু স্কোয়াড এটা
তোমার কি
ওই এক নাম্বার তো শাওন আয়, শাওন আয়, শাওন শাওন মনে করলাম শাওন আয়, দো দো। আরে ফাইট করে না আমার দলায়। এগুলা কি গেম খেলা? আর গেম খেলা আমার নিজের নিজের টিমে র্যান্ডমলি হ্যাকার পড়ে গেছে, আমার নিজের মাথা নষ্ট।
ভাই আইডি মাইডি ব্যান না হয়ে
ব্যান হবে না, আমি কি হ্যাকার কি এটা র্যান্ডমলি পড়ে গেছে ম্যাচের মাঝখানে, ম্যাচের মধ্যে অটো। আমরা কি নিজেরা নিচে নাকি? দাও ভাই দাও, দাও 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 দাও, কি ভাই তো লাগাই তার না তোর তো স্পিড, ওই স্পিড হ্যাকার, স্পিড হ্যাকার।
এটা রিপোর্ট মারো, আমি রিপোর্ট মারতারি নাই পরে
আমি মেরে দিছি, মেরে দিছি।
আমি বাইকে আমার মনে
দেখো কত স্পিড ভাই, দেখছো কত স্পিড ওর।
ভাই তিন নাম্বার
ওর স্পিডটা দাও, মানে ওর এমনি হেডশট লাগে না, কিন্তু স্পিড দাও ওর। ওই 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 কি মারে ও দেখছো পোলায়।
বাইরে কি হইতাছে ভাই এটা আমার
ভাই আমি আপনার সাথে অ্যাড আছি, আমারে নিয়ে খেলিয়েন। আরে এবার মাথা মতো নষ্ট, র্যান্ডমলি টিমে এবার হ্যাকার পড়ে গেছে, এবার কিনা রাগ উঠে দেখছো। শুধু শুধু মাঝে মাঝখানে সাধারণ প্লেয়ারগুলোর ভোগান্তি। ওই কি মারে দেখছো, কই মারে, কই কোনে কই লাগে দেখছো।
Killing spree!
কে আমার কানে হেডফোন কিছু হুম না তো ভাই না। এ ভাই কেউ মেরে দে, কেউ মেরে দে ভাই।
Killing spree!
ভাই যেন তেমন সেন মারতেছে।
অটো অটো লাগে, সব গায়ে অটো লাগে। এগারো কিল করে গেছে বলে, এগারো পঁচিশ স্পিড। দেখো গাইস, ম্যাচের মাঝখানে র্যান্ডম স্টার্ট দেওয়ায় টিমের মধ্যে হ্যাকার পড়ে গেছে নিজের টিমে। এর চেয়ে দুঃখজনক কথা কি কম কর। সাউন্ড ডোমেনের ভিতরে মারছস, সাবাস। দেখা খেল
আরে ভাই ম্যাচ তো হ্যাকার ভাই।
ম্যাচ তো হ্যাকারে বই না নেব। Z X R S, hello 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 ভাই, কি অবস্থা তোমার? ভিডিওটাকে ডাবল ক্লিক করে লাইক করো তো। তো কি মারে জেনে উনি কই মারে ও নিজে জানে না কই মারতেছে, আমরা কোনো মারতে আছে।
ভাই কি করবো, হ্যাকার পড়ে গেছে।
শুধু শুধু ম্যাচে সাধারণ প্লেয়ারগুলোর ভোগান্তি। এ শাওন, এই হ্যাকারটা ইয়ে মারে, রিপোর্ট মার, রিপোর্ট মার, হ্যাকার রিপোর্ট মার।
তো দেখতে তো গাইস তোমরা এখানে মানে এই প্লেয়ারটা কি পরিমাণ ভোগান্তি করছে অন্যান্য টিমমেটদের, অন্যান্য সাধারণ প্লেয়ারদের র্যান্ডমলি পরে কি পরিমাণ ডিস্টার্ব করছে।
কথা।
ওর বেটা হ্যাকার পড়ে গেছে গা।